যখন এদেরকে ইন্টারোগেশন করি, তখন আমরা দুইটা নাম পাই বর্ডার টাউট হিসাবে, যারা এই ধরনের পারাপার করে। তখন আমরা তদন্তে নামি এবং আমরা খোঁজ করতে নামি এদেরকে। নেমে আমরা দেখি যে আমাদের কাছে যে অলরেডি আমাদের সিক্রেট এজেন্সি থেকে, স্পেশাল ব্রাঞ্চ থেকে যে নামগুলি এসেছে এবং বিএসএফ এর কাছ থেকেও আমরা শিওর হই যে এই দুইটা নাম এখন অ্যাক্টিভ টাউট হিসাবে এবং বর্ডার টাউট হিসাবে তারা নামগুলি আছে। তারপর আমরা রেগুলার বেসিসে ওদের যে বাড়ি বা সাসপেক্টেড প্লেস, ওখানে আমরা সিক্রেট অপারেশন শুরু করি। তো গত প্রায় দশ বারো দিন ধরেই আমাদের রেগুলার এটা অ্যাক্টিভিটি ছিল, গভীর রাত্রে কখনো ওই সময়। তো আজকে, গতকালকে রাত্রে আমরা যেই মানে মিশনে নেমেছি, আজকে কিছুক্ষণ আগে আমরা সফলতা পেলাম এবং একজনের নাম মুকব্বর, একজনের নাম মুবারক মিয়া। ওরা দুজনেই বেলাবরের বাসিন্দা। ওদেরকে আমরা